আজকে এনকাউন্টার হয়েছে যে ঘটনা সৈদ আলফদরে আগে যেখানে উত্তরপ্রদেশে দেখুন উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ ক্রাইম রাজকে খতম করার জন্য এবং ক্রিমিনালদেরকে তার ক্রিমিনালিজম শেষ করার জন্য আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অবৈধ বন্দুকটা একজন প্রিজনারের কাছে পৌঁছে দিয়েছে যারা তার একমাত্র উইটনেস যাকে পাঁচ দিন রিমান্ডে রাখলে জানা যেত যে এই আগ্নেয় অস্ত্রটা তৃণমূলের কে সাপ্লাই করলো সেই জন্য উইটনেসটাকে উইটনেস কাম অ্যাকিউজড যাতে এইখানেই ম্যাটারটা ক্লোজ হয়ে যায় তাই এই খুনটা করা হয়েছে এটা তো এনকাউন্টার নয় খুন

বা যে কোনো প্রফেশনাল লোক তার বাড়িতে কিন্তু শুধু তাদের মানসিকতা না বাড়ির মধ্যেও নাড়া পড়েছে আপনাদের নিজেদের বাড়িতেও এটা কত সাধারণ মানুষ লক্ষ লক্ষ লোক নেমেছেন কোন রাজনৈতিক দলতে তো নামায়নি তো এটা খুব মর্মান্তিক ইস্যু এবং এক্ষেত্রে খুব পরিষ্কার আমার অন্তত স্ট্যান্ড আমি বারে বারে বলেছি যে সঞ্জয় রায় হয়তো দোষী কোর্ট একটু আগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন সোমবার সাজা ঘোষণা করবেন ক্যাপিটাল পানিশমেন্টই হয় এসব সাজাতে ভারতীয় ন্যায় কিন্তু আমার যে যে দুটো টেকনিক্যাল ইস্যু ডাক্তাররা এবং ওনার আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা এক্সপার্টরা তুলেছেন এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো কিন্তু এর অনেক অনেকটা এগোতে হবে আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি জুডিশিয়ারি তাদেরকে এটা দেখা উচিত এক হচ্ছে যে আপনার ডিএনএ রিপোর্ট এসছে তাতে বলা হয়েছে মিশ্র মিশ্র রিপোর্ট মিন্স এটা একজনের দ্বারা হয়নি এটা বহুজনের দ্বারা হয়েছে যে দুই হতে পারে চার হতে পারে দ্বিতীয় হচ্ছে ফরেন্সিকের যে রিপোর্ট এসছে তাতে ধস্তাধস্তির কোন চিহ্ন নেই তাহলে একমাত্র একজন যদি করে থাকে তাহলে ধস্তাধস্তি চিহ্ন থাকাটা উচিত ছিল বলে প্রাথমিকভাবে মনে হয় কিন্তু আমরা এক্সপার্ট নই কিন্তু এই ফরেন্সিক রিপোর্টেও ধস্তাধস্তির চিহ্ন নেই মানে অত্যন্ত নির্দয়ভাবে অবর্ণনীয় যন্ত্রণা দিয়ে বহু সংখ্যক ব্যক্তির উপস্থিতিতে বা তাদের এই যে জানোয়ারকেও লজ্জা দেওয়া যায় যে তারা এটা করেছে তাতে তাকে খুন খুন এবং করা হয়েছে আমরা ইনিশিয়ালি যা হয়েছে ইনভেস্টিগেটিং এজেন্সি বা জুডিশিয়ারির যে আজকে পানিশমেন্ট ডিক্লেয়ার এটাকে ওয়েলকাম করে এই অমীমাংসিত বিষয়গুলি নিয়ে যেটা ডাক্তার বাবুরা তুলছেন এবং রিপোর্টে যদি সত্যি এইগুলো ডিএনএ বা ফরেন্সিকে থেকে থাকে বা তার পরিবার বাবা মা যেসব অভিযোগ করছেন এর নিষ্পত্তি হওয়া উচিত আমরা আজকে আরো খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজ ঘোষণা করতেন হাইকোর্ট হাইকোর্ট